আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজে বাসায় বসে কিভাবে খাঁটি ঘি তৈরি করা যায়। এক কেজি দুধ দুই দিন আগে জাল করে ফ্রিজে রেখেছিলাম, দশ মিনিট আগে বের করলাম, হাফ হাফ করে ভরে নিলাম বোতলে। এইভাবে অনবরত জাকিয়ে নিতে হবে মাখন তৈরি করার জন্য। অনবরত দেখতেই পাচ্ছেন আমার মাখন হয়ে গেছে। এখন বোতল থেকে ঢেলে নিব মাখন বের করার জন্য। দেখতেই পাচ্ছেন এই যে আমার মাখন হয়ে গেছে, দুই বোতল থেকে বের করে নিলাম, বের করে নিচ্ছি মাখনগুলা। আমি আগে থেকে বরফ দিয়ে পানি ভিজিয়ে রেখেছিলাম যাতে মাখনটা ভালো করে ধুয়ে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন আমার মাখন বের করা হয়ে যাচ্ছে। এই যে বরফ পানির মাঝে মাখনটা ভালো করে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মাখনটা ধুয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাখনটা বাটির মাঝে রাখলাম, এই যে দশ মিনিট ডিপে রেখে দেব। দেখতেই পাচ্ছেন আমার বাটারটা হয়ে গেছে। আমরা বাজার থেকে যেরকম বাটার আনি ওইটা আপনারা বাড়িতে বসে তৈরি করতে পারবেন। এখন আমি চুলায় চলে যাব। পাতিলটা আগে থেকে গরম করে রেখেছি, বাটারটা ঢেলে দিলাম। পাঁচ থেকে ছয় মিনিট মৃদু তাপে অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমার ঘিটা হয়ে গেছে। এটা ছাঁকনির সাহায্যে ঘিটা ঢেলে নেব। এভাবে খুব সহজে বাড়িতে বসে খাঁটি ঘি তৈরি করতে পারবেন। বাসায় অবশ্য ট্রাই করবেন। ঘিটা কিছুক্ষণ রেখে দিলে বাড়ি হয়ে আসবে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।